নমস্কার সুপ্রিয় শ্রোতা, অনেক দিন পর উপস্থিত হতে চলেছি আপনাদের সামনে। আমি সাধারণত মধ্যরাতে ফ্যান অফ করে গল্প পাঠ করি নয়েজ এড়াইতে, কিন্তু অতিরিক্ত গরম আর কিছু আনুষঙ্গিক কারণে কাজটি করতে পারছি না। আর যেহেতু এখন মধ্যরাতও না, তাই শুরুতেই অনেক রকমের নয়েজ হওয়ার জন্যে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ পাঠ করতে চলেছি বনফুলের গল্প বাঘা। চলুন শুরু করা যাক। বাঘা বনফুল। বাঘা তেঁতুল নয়, নিতান্তই দেশি কুকুর। নগণ্য বলিলেও অত্যুক্তি হয় না। তাহার কর্ণ, রোম, পুচ্ছে বৈদেশিক কোনো প্রকার ভব্যতা বা বৈচিত্র্য নাই। সাধারণ দেশি কুকুর, তবে চেহারাটা বেশ হৃষ্টপুষ্ট। পর্যাপ্ত আহার পুষ্ট বাঘাকে সহসা দেখিলে অপরিচিত কোনো ব্যক্তির মনে ত্রাস সঞ্চার হয়তো হইলেও হইতে পারে, কিন্তু বাঘার যে একবার পরিচয় পাইয়াছে সে বাঘাকে দেখিয়া কিছুতেই বিচলিত হইবে না। কারণ বাঘার মতো অমন একটি ভীতু কুকুর সচরাচর দেখা যায় না। পটকা ছুড়িলে বাঘা হুড়মুড় করিয়া তক্তপোষের তলায় ঢুকিয়া পড়ে, মাথা চুলকাইলে ছুটিয়া পালায়, ভাবে এই বুঝি ঢিল ছুড়ল। কারণে অকারণে তাহার লাঙ্গুল সর্বদাই প্রায় পেছনের পদদ্বয়ের মধ্যে সংকুচিত হইয়া থাকে। আপাতদৃষ্টিতে এটাই বাঘার পরিচয়। বেচারা বাঘা নিজের নাম সার্থক করিতে পারে নাই, কিন্তু শিরোমণির মতো সূক্ষ্ম দৃষ্টি ও জ্ঞান থাকিলে অন্য পরিচয় পাওয়াও অসম্ভব। শিরোমণি মহাশয়ের মারফত তারিণীচরণ যে পরিচয় পাইয়াছিলেন এবং তদানুসারে চলিয়াছিলেন, তারিণীচরণই বাঘার মনিব। মনিব না বলিয়া ভৃত্য বলিয়া অবশ্য সঙ্গত, কারণ ভৃতের মতোই তিনি বাঘার সেবাপরায়ণ ছিলেন। আমি ছুটিতে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। শিরোমণি প্রমুখাত আমিও বাঘার সত্য পরিচয় জানিয়া বিস্মিত হয়েছিলাম। ঘটনাটি এই: বাঘা যখন শিশু, তাহার গোল গোল নাদুস নুদুস চেহারাটি দেখিয়া সম্ভবত তারিণীচরণ তাহাকে পুষিতে প্রলুব্ধ হইয়াছিলেন। অধিকাংশ দেশি জিনিসের মতো শৈশবে বাঘারও বেশ একটা জৌলুস ছিল। তারিণীচরণ মুগ্ধ হয়েছিলেন এবং বাহা বাঘা বাঘাকে আনিয়া গৃহে স্থান দিলেন। কুকুরছানা পুষিলেই তাহাকে শৃঙ্খলাবদ্ধ করিয়া রাখিবার বাসনা সকলের মনে বোধ হয় জাগরূপ হয়। তারিণীচরণেও হইয়াছিল। একটি পাতলা শিকল সহযোগে তারিণীচরণ বাঘাকে উঠানে বাঁধিয়া রাখিয়াছিলেন এবং বাঘা তার স্বরে চিৎকার করিতেছিল। এমন সময় শিরোমণি আসিয়া দেখা দিলেন। যথাবিধি খানিকক্ষণ বসিলেন, তামাক খাইলেন এবং রুদ্ধমান কুকুর শাবকের প্রতি দু একবার দৃষ্টি নিক্ষেপ করিয়া অবশেষে চলিয়া গেলেন। সেদিন আর কিছু বলিলেন না, কিন্তু তাহার পরদিন ভোরে আসিয়া যাহা বলিলেন তাহাতে তারিণীচরণকে বিহ্বল হইয়া পড়িতে হইল।
প্রথমেই আসিয়া শিরোমণি ভ্রূকুঞ্চিত করিয়া কুকুর শাবকটিকে বেশ খানিকক্ষণ নিরীক্ষণ করিলেন। তাহার পর তারিণীচরণকে প্রশ্ন করিলেন, আচ্ছা, সরোজের মৃত্যু এক বছর হলো, তাই না? তারিণীচরণের অগ্রজ সরোজকুমার এক বছর পূর্বে ইহলীলা সম্বরণ করিয়াছেন, তাহা সত্য কথা। সুতরাং তারিণী বলিলেন, হ্যাঁ তা বই কি, কেন বলুন তো? সরোজের কি কুষ্ঠি আছে? সেখানে দিতে পারো একবার আমাকে? কেন বলুন তো? কুষ্ঠিটা আগে দেখি, তারপর বলছি। তারিণীচরণ ভিতরে চলিয়া গেলেন এবং খানিকক্ষণ খুঁজিয়া মৃত সরোজের কোষ্ঠীখানা আবিষ্কার করিয়া শিরোমণি মহাশয়কে আনিয়া দিলেন। সেটি প্রসারিত করিয়া গভীর অভিনিবেশ সহকারে পর্যবেক্ষণ করিতে লাগিলেন শিরোমণি মহাশয়। উৎসুক তারিণীচরণ চক্ষু দুইটি প্রসন্ন স্থূল করিয়া উঠিল। কিছুক্ষণ পরে শিরোমণি বলিলেন, কুকুর বাচ্চাটিকে খুলিয়া দাও। কেন বলুন তো? ও সরোজ কুকুরজনী প্রাপ্ত হয়েছে, ভাগ্য ভালো যে তোমার আশ্রয় এসে পড়েছে। যত্নাতি করো ওকে, আর একটা সত্যায়নও করানো দরকার, পরজন্মটায় যাতে সদ্গতি হয়। নারায়ণ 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 নারায়ণ। শিরোমণি উঠিয়া পড়িলেন। বিহবল তারিণী তাড়াতাড়ি গিয়া বাঘাকে ছাড়িয়া দিলেন। বাঘার বন্দিত্ব ঘুচিল। বাঘা যদি মানুষ হইত তাহা হইলে অবিশ্বাসী লোকে সন্দেহ করিত যে বাঘা বোধ হয় শিরোমণিকে ঘুষ দিয়াছে, কিন্তু এক্ষেত্রে সন্দেহের তো কোনো অবকাশ রইল না। শিরোমণি আনুকূল্যে ও সহযোগিতায় যথাকালে সত্যায়ন করিয়া গেল এবং সেই হইতেই বাঘা বন্ধনমুক্ত। বস্তুত সেই হইতে বাঘার সুখের দশা পড়িল। তারিণীচরণ কুকুরজনী প্রাপ্ত প্রাপ্ত অগ্রজের যথাসাধ্য সেবা করিতে লাগিলেন। সরোজ অকৃতদার ছিলেন, সুতরাং সরোজের বিধবার আদর যত্ন লাভে বাঘা বাঘাকে যদিও বঞ্চিত হইতে হইল, কিন্তু তারিণীচরণ ভ্রাতৃভক্তির যেরকম নমুনা দেখাইতে লাগিলেন তাহাই বাঘার পক্ষে যথেষ্ট। ইহার ওপর বিধবা থাকিলে বাঘার স্বাস্থ্যের পক্ষে কল্যাণকর হইত কিনা সন্দেহ। সুতরাং বাঘা সুখেই ছিল। তারিণীচরণ ও শিরোমণিও সুখেই ছিলেন। পরস্পর দেখা হইলে নিম্নলিখিত কথোপকথন প্রায়ই হইত। সরোজ ভালো আছে তো? আজ্ঞে হ্যাঁ। কর্তব্য করে যাও, ফলাফল ভগবানের হাতে। আজ্ঞে হ্যাঁ, যথাসাধ্য করে যাচ্ছি। করিতেও ছিল। এইভাবেই চলিতেছিল, শেষ পর্যন্ত বোধহয় এভাবেই চলিত। কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা ঘটিয়া সমস্ত যেন উলট পালট হইয়া গেল। রিট্রেঞ্চমেন্টের ধাক্কায় বেচারি তারিণীচরণের চাকুরিটি টিকিল না। যদিও অন্ন বস্ত্রের জন্য তারিণীচরণকে কোনোদিনই চাকুরির উপর নির্ভর করিতে হয় না, তবুও বেচারার একটু কষ্ট হইল বই কি।
যদিও তিনি তখনও বিবাহ করেন নাই, জমিজমা কিছু আছে, তথাপি আজকাল বাজারে মাসিক চল্লিশ টাকা আয় নিতান্ত তুচ্ছ করিবার মতো নহে। তারিণীচরণ একটু বিমর্ষ হইয়া পড়িলেন। কালক্রমে তাহার এই বিমর্ষ ভাবটা হয়তো কাটিয়া যাইত, কিন্তু বাঘা কুকুরটা সঙ্গে সঙ্গে অন্ন জল ত্যাগ করাতে তাহা আর ঘটিয়া উঠিল না। তারিণীচরণ অত্যন্ত ব্যাকুল হইয়া পড়িলেন। শিরোমণি শুনিয়া বলিলেন,
ও অন্নজল ত্যাগ করবে না? হাজার হোক ও তোমার দাদা তো। তাছাড়া তুমি যে ওর প্রাণ ছিলে ভায়া। তোমার চাকুরি গেছে শুনে ও অন্নজল ত্যাগ করবে না তো কে করবে হে?
শিরোমণির চোখে জল আসিল। তারিণীচরণ আগে হইতেই কাঁদিতেছিলেন। শিরোমণি চক্ষু মার্জনা করিয়া বলিলেন,
যাই হোক, খাওয়ার চেষ্টা করো তুমি। তুমি অনুরোধ করলে ঠিক খাবে হয়তো।
শুনিলাম বাঘা একটা অন্ধকার ঘরের কোণে আশ্রয় করিয়াছে। শেষ পর্যন্ত কি হইল তাহা দেখিবার সুযোগ আর ঘটিল না। আপিস খুলিতেই শ্বশুরালয় ত্যাগ করিয়া কলিকাতায় চলিয়া যাইতে হইল। একদিন পর হঠাৎ এক জরুরি তার পাইলাম, এক্ষুনি চলিয়া এসো। তার করিতেছেন আমার গৃহিণী, অর্থাৎ শিরোমণির ভগিনী। যাইতে হইল। গিয়া শুনিলাম তারিণী শিরোমণিকে কামড়াইয়াছে। সে কি? আরও শুনিলাম বাঘা তারিণীকে কামড়াইয়া মারা গিয়াছে। কিংকর্তব্য বিমূঢ় হইয়া ডাক্তার ডাকিলাম। ডাক্তারটি স্থূল দৃষ্টিসম্পন্ন লোক, সুতরাং দুজনেরই হাইড্রোফোবিয়া অর্থাৎ জলাতঙ্ক হইয়াছে, বাঁচিবার আশা নাই। এখন সর্ববাদী সম্মতিক্রমে হরিসংকীর্তন হইতেছে। ধন্যবাদ।